রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে দিন দিয়েছেন, আমাদেরকে ইসলাম দিয়েছেন, আমাদেরকে শরীয়ত দিয়েছেন, আমাদেরকে তরিকত দিয়েছেন, আমাদেরকে নামাজ পড়া শিখিয়েছেন, রোজা রাখা শিখিয়েছেন, হজ করা শিখিয়েছেন, যাকাত দেওয়া শিখিয়েছেন, শরীয়তে মোহাম্মদীতে কিভাবে চলতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে আপনাকে বিয়ে শাদী করতে হবে, কিভাবে আপনি বাচ্চার আকিকা করবেন, কিভাবে মুসলমানি করবেন, কিভাবে কেউ মরে গেলে আপনি জানাজা পড়বেন, কিভাবে তাকে কবরে দিবেন, মরবার পরে কি করতে হবে, জন্মের পরে কি করতে হবে, এ সমস্ত জিনিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুহাম্মাদিকে শিখিয়ে দিয়েছেন, পুরো জীবন যাপনের তরিকা শিখিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, যে আমি তোমাদের মাঝখানে আমার হাবিবকে রাসূলকে পাঠিয়ে দিয়ে মুমিনদের উপরে এহসান করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু এটা বললেন না যে আমি মানুষের উপরে, মুসলমানদের উপরে, মুমিনদের উপরে এহসান করে দিলাম। আল্লাহ তাআলা হযরত শীত আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু এটা বললেন না যে আমি এহসান করে দিলাম মানুষের উপরে। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু বললেন না যে আমি এহসান করে দিলাম। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু বললেন না আমি এহসান করে দিলাম। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে পাঠালেন, তিনি বললেন না আমি এহসান করলাম। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু বললেন না আমি এহসান করলাম। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু বললেন না আমি এহসান করলাম। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু বললেন না আমি এহসান করলাম। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠালেন, কিন্তু বললেন না আমি এহসান করলাম। কিন্তু আল্লাহ তাআলা যখন আমাদের আকা রাহমাতুল লিল আলামিন ইমামুল আম্বিয়া সরওয়ারে কায়নাত সরকারে দো আলম হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকেতে পাঠালেন, তখন ঘোষণা করছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, আমি তোমাদের মাঝখানে নিজের রাসূলকে পাঠিয়ে মুমিনদের উপরে, মানব জাতির উপরে এহসান করে দিয়েছি।
না।